ভাই, ব্যাগের ভিতরে কি নিয়ে আসছেন?
রাজা হাঁসের বাচ্চা।
রাজ হাঁসের বাচ্চা। কত ভাই পিস?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। তো ভাবলাম যে এত দামি জিনিস এটার ভিতরে নিয়ে আসছেন।
ব্যাগে করে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, রাজহাঁসের বাচ্চা 1000 টাকা জোড়া।
কি কি
দাম কমানোর সুযোগ আছে নাকি?
না, 1000 টাকা জোড়াই বেচতাছি।
1000 টাকা জোড়ায় বিক্রি করতেছেন? হ্যাঁ। বয়স কতদিন হবে?
বয়স 15 দিন।
15 দিন হবে নাকি? তাও তো তবুও নিয়ে ব্রুডিং করতে হবে, তাই না? ভালো ব্রুডিং করলে।
না, আর কিচ্ছু করুন না না।
কি আসছে ওটা?
রাজা হাঁস।
মেডিসিন করতে হবে, ঠিক না?
না, কিচ্ছু করতে হবে না।
ভ্যাকসিন দেওয়া আছে।
না, ভ্যাকসিন কি মাত্র 15 দিনে ভ্যাকসিন দেয় নাকি? ভ্যাকসিন দিতে।
21 দিন।
চোখেরটা দেওয়া আছে।
আচ্ছা, যাই হোক,
এটা কি রাজহাঁস?
রাজহাঁসের ক্ষেত্রে একটা বিষয় কি বুঝছেন, পালতে মন চায় কিন্তু অতিরিক্ত বাচ্চার দামের কারণে কেনার আসলে সাধারণ সাধ্য হয় না।
হুম, সাধ্য নাই,
এর জন্য কিন্তু দেখেন না, খালি চীনা হাঁস আর চীনা হাঁস দেখা যায় যে চীনা হাঁসের পরিমাণ বেশি, কারণ চীনা হাঁসের বাচ্চার দাম কম।
বাচ্চার দাম কম।
ঠিক আছে,
কম টম নাই না?
নেবেন নাকি শখ করে?
সব করে নিতাম।
মন চায়, শখ হয়, কিন্তু আমার চীনা হাঁস আছে কিন্তু রাজহাঁস নাই, কিন্তু ওই যে দামের কারণে আর কি সাধ্য হয় না।
এগুলো আমি ঠিক পাই না, এটা রাজ হাঁস না।
না না, এটা রাজহাঁসই, আমার দেখে মনে যেটা মনে হইতেছে রাজহাঁসই, চীনা হাঁস এরকম না, রাজহাঁসই।
রাজহাঁসি।
কি রাজা আছে বাচ্চা? হ্যাঁ, রাজা। কত জোড়া দি? হুম, জোড়া কত? 1100 টাকা জোড়া দেয়।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন যে রাজহাঁস বছরে কয়বার ডিম পারে, যেটা আপনি পান সেটা বলবেন।
বছরে আমনের যেন বর্ষায় ডিম দেয় আর শীতের মধ্যে।
দুইবার ডিম দেয়।
হ্যাঁ, দুইবার দেয়।
আচ্ছা, কয়টা করে ডিম দেয়?
ডিম প্রথম অবস্থায় দেবো আপনার 7টা 8টা, পুরান হইলে বাদা 12টা পর্যন্ত পারে।
এর জন্যই তো মাত্র বছরে দুইবার ডিম দেওয়ার কারণে তো বাচ্চার দামটা এত বেশি, তাই না?
বেশি। 1100 টাকা জোড়া দেয়।
রাজহাঁস না?
হ্যাঁ, রাজা।
এ কয়দিনের বাচ্চা ভাই?
এই হলো দাম দেখেন।
এগুলো কয়দিনের বাচ্চা?
14-15।